ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন যে দুর্বল ব্যাংকগুলোকে সবল করতে ছায়া হিসাবে কিন্তু বাংলাদেশ ব্যাংক কাজ করছে। বাংলাদেশ ব্যাংকের আগের গভর্নর আব্দুর রউফ তালুকদারের আমলে 10টি ব্যাংক দুর্বল হিসাবে কিন্তু চিহ্নিত হয়। এর মধ্যে ইতিমধ্যে 6টি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, 5টি এখনও ঝুঁকিতে। দৈনিক জনকণ্ঠের রিসেন্ট আপডেট এটি। বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো কাজ করেন। তিনি বলেন, 10টি ব্যাংক শুধু দুর্বলই নয় এবং কার্যত দেউলিয়ার দশায় পৌঁছে গিয়েছে। তার এ বক্তব্য ব্যাংকিং খাতের ভিতকে কাঁপিয়ে দিয়েছে এবং গ্রাহকের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। কোন সেই ব্যাংকগুলো দৈনিক জনকণ্ঠের এই নিউজে কিন্তু প্রকাশ পেয়েছে। অনেকে মনে করছেন গভর্নরের এমন বক্তব্য কোনো অনুমানের ভিত্তিতে নয়, বরং তার কাছে হয়তো নির্দিষ্ট কিছু তথ্য রয়েছে যা সংকটের গভীরতা নির্দেশ করে এবং ব্যাংকগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করে। এদিকে বাংলাদেশ ব্যাংকের নিয়ম বিবেচনায় কোনো ব্যাংক দেউলিয়া হলে আমানতকারীরা প্রথম দিকে 2 লক্ষ পাবেন। এর পরবর্তীতে কারো যদি অর্থ থাকে ব্যাংকের অ্যাসেট বিবেচনা করে সেটি আনুপাতিক বা সমানভাবে প্রদান করা হবে। সম্প্রতি ব্যাংকগুলোকে শক্তিশালী করতে সরকারের পক্ষ থেকে একীভূতকরণ এবং অধিগ্রহণ, পূর্ণ মূলধনীকরণের আইনগত প্রয়োগের জন্য ব্যাংক রেজুলেশন আইন জারি করা হয়। মূলত ব্যাংকগুলোকে ভালো করার স্বার্থেই এই আদেশ জারি করেছে। অধ্যাদেশ অনুযায়ী অকার্যকর বা অতি দুর্বল ব্যাংকগুলোকে সরকার ও বাংলাদেশ ব্যাংক মিলে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে। বাংলাদেশ ব্যাংক যদি মনে করে কোনো ব্যাংক আর কার্যকর নয় বা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই, দেউলিয়া হয়ে গেছে বা দেউলিয়া হওয়ার পথে আমানতকারীদের পাওনা দিতে পারছে না, তখনই পরিস্থিতি সৃষ্টি হলে এ ব্যাংকগুলোকে ভালো করার স্বার্থে নতুন অধ্যাদেশ বিবেচনায় সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় ব্যাংক। নতুন অধ্যাদেশে কি কি আছে সেটা তো জানলেনই। দৈনিক জনকণ্ঠের পরের পেজের রিপোর্টটা আমরা একটু পড়লে এই বিষয়টা বুঝতে পারবো। দুর্নীতির কারণে দুর্বল হওয়া ব্যাংকগুলোর মধ্যে 6টি ব্যাংক অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। গত 6 মাসে আমানত সংগ্রহ গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক এগিয়ে গিয়েছে। ঘুরে দাঁড়ানো 6টি ব্যাংক হলো Islami bank Bangladesh, social Islamic bank বা SIBL, Exim bank, United Commercial Bank, UCB bank যেটাকে বলা হয় সংক্ষেপে, IFIC bank এবং আল আরাফা ইসলামী ব্যাংক। এসব ব্যাংকের বেশিরভাগই এখন আর কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভরশীল নয়। আপনারা হয়তোবা জানেন যে 25,000 বা 30,000 কোটি টাকার তারল্য সহায়তা কিন্তু খোদ কেন্দ্রীয় ব্যাংক এই ব্যাংকগুলোকে দিয়েছিল। এদিকে বাকি 5টি ব্যাংক এখনও আমানতকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হচ্ছে এবং আমানত উত্তোলনের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে।
বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা ছাপানো বন্ধ করায় কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, ৫টি ব্যাংক এখনও প্রতিদিন তারল্য সহায়তা আবেদন করে যাচ্ছে। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের অপর তারল্য সহায়তার কর্মসূচির কার্যকারিতাও কিছুটা হারিয়ে গিয়েছে। তো অনেকে বলবেন যে ভাই আপনি কবের রিপোর্ট দেখাচ্ছেন, তাদেরকে বলবো এই যে দেখেন দৈনিক জনকণ্ঠের এই রিপোর্টটা, এবং সামনে আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেব। এটা হচ্ছে 23শে মে 2025, অর্থাৎ 2-3 দিন আগের এই নিউজটা প্রকাশ পেয়েছে। গত বছরের সেপ্টেম্বরে গ্যারান্টি প্রকল্পের অধীনে 60টি সংকটাপন্ন ব্যাংকে 25,000 কোটি টাকা দেওয়া হয়েছিল। এর মধ্যে এখনও 7,000 কোটি বকেয়া রয়েছে। ফলে গ্যারান্টি প্রকল্পের আওতায় অন্য ব্যাংকগুলোকে এখন এ সকল অর্থ ইতিমধ্যে প্রদান করতে আগ্রহী নয়। পাশাপাশি আইএমএফ কর্তৃক এই যে উচ্চ ঝুঁকিতে থাকা ব্যাংকগুলো, এই ব্যাংকগুলোর কার্যক্রম কিভাবে স্বাভাবিক করা যায় তারা বলছে, আমানত উত্তোলন পরিচালনার জন্য কেন্দ্রীয় ব্যাংকের অর্থের উপর নির্ভর করছে এই ব্যাংকগুলো। কোনো ব্যাংকই বন্ধ হবে না। ব্যাংক রেজুলেশন যে অ্যাক্ট নতুন এসেছে সে বিবেচনায় বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নেবে গ্রাহকদের আমানত। তো ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হাসান বলেন, যিনি মুখপাত্র পরিচালক, তালিকায় থাকা 11টি দুর্বল ব্যাংকের মধ্যে 6টি ব্যাংক কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, বাকি 5টি সংকটে রয়েছে। দুর্বল ব্যাংকগুলোকে সবল করতেই যে অধ্যাদেশ জারি করা হয়েছে তা আসলে নয়, আমরা পিছন থেকে ছায়া হয়ে কাজ করতে পারবো। অধ্যাদেশ জারি হয়েছে এটা ঠিক, কিন্তু এর অর্থ এই নয় যে দুর্বল ব্যাংকগুলো নিয়ে ঢেলে সাজানো বা অন্য ব্যাংকগুলোকে ধরে ধরে রাষ্ট্রীয়করণ করব। রাষ্ট্রের এই বোঝা বহন করার সামর্থ্য নেই। এখানে বাংলাদেশ ব্যাংক এবং শুধু মিডিয়া কাজ করবে।